শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন Sweet Kakali চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই দেখো চন্দ্রমল্লিকাগুলো আমি নতুন কিনে এনেছিলাম, চন্দ্রমল্লিকা এই কালারের ফুলগুলো, তো সেখান থেকেই আমি আমার ভিডিওটা দেখাচ্ছি, শুরু করছি। আর এই গোলাপ দুটোও কিনেছিলাম, এই গোলাপটাও কিনেছিলাম, তো এখনও অবধি ফোটেনি, কুড়ি আছে। আর এটা তোমায় আগে কুড়ি দেখিয়েছিলাম একদিন, সেই ফুলটা এখন ফুটেছে। দেখেছো কালারটা কীরকম অন্যরকম হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগে ফুলটা। যাই হোক, এখন এখানে আমাদের এখানে পাতা, গাছের পাতার মধ্যেও এত ধুলো পড়ে যায় যে পাতাগুলোও দেখতে কীরকম লাগে। একদম সুন্দর করে আমার ওই ছোট্ট বাগানটা সাজিয়েছি, বারবার করে দেখাই, একটু একটু করে ফুল ফোটে। আর দূর থেকে দেখো দেখতে ভালোই লাগছে বলো, সাজিয়ে রেখেছি। আর একটা জবা গাছও কিনেছি আমি, এই দেখো ছোট্ট একটা জবা গাছ দেখতে পাচ্ছ, এখানে রাখা রয়েছে। ফুল ফুটলে তখন আবার দেখাবো। চলে এলাম ঘরে। ঘরে এসে ঘরের যে রেগুলারের যে কাজ, আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমাদেরকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই খুব ভালো কাটাও সরস্বতী পুজো। আর এই দেখো ওই ব্যাগটা দেখালাম, ওই ব্যাগটা আমি বানিয়েছি, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর করতে করতে ঘরের কাজগুলো তাড়াতাড়ি সেরে নিয়ে আমার এক বান্ধবীর বাড়িতে আমাকে যেতে বলেছে প্রসাদ খাওয়ার জন্য। তো অঞ্জলি তো এবছর দেওয়া হবে না, আমার শাশুড়ি মারা গেছে এক বছরও হয়নি, তাই জন্য এই বছরে আমরা আর মানে পুজোও দেবো না আর অঞ্জলিও দেবো না। তো এমনি যাব, প্রসাদ খাবো, হ্যাঁ ঠাকুরদেব প্রণাম করব, এগুলো করব আর কি। তো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, সেরে নিয়ে তারপরে আবার যেতে হবে ওদের বাড়িতে। ওদের বাড়িতে গিয়ে আমার ছেলে ও আমার ছেলেও ওই বাড়িতে মানে পড়তে যায় আর কি। ওই বাড়ি ওই বান্ধবীর যে দাদা উনি পড়ান, হ্যাঁ তো আমার ছেলেও ওই বাড়িতে পড়াশোনা কর মানে টিউশনি করতে যায়। তো যাই হোক, এখন আমি আমার কাজগুলো সেরে নিয়ে এখন আমার ছেলের জন্য, আমার হাজব্যান্ডের জন্য টিফিন বানাতে হবে। হ্যাঁ, ওই যে রুটি করতে চলে এসেছি আমি এখন। সকাল সকাল কাজগুলো, ঘরের কাজগুলো সেরে নিলাম, এবার রুটি করছি। রুটি আর তরকারি করে রেখে তারপর আমি যাব। তা এই যে তরকারি আছে, ওই তরকারি আর দেখালাম না, তরকারি আর রুটি দিয়ে আমার ছেলের জন্য রেখে গেলাম।
হাই বন্ধুরা, এই যে এখন আমি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি বোন বান্ধবীর বাড়িতে। তো বলেছে নটার সময় যেতে, তো নটা তো বেজে গেছে, একটু দেরি হয়ে গেছে। যাই তাড়াতাড়ি করে এসে আবার একটু বেরোতে হবে আমাকে, হুম তাই জন্য আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, গিয়ে দেখা করে আসি, প্রসাদ খেয়ে আসি।
আর তারপর তোমাদের সাথে আবার কথা বলছি, কেমন? চলো।
এখন আমি ওদের বাড়িতে চলে এসেছি। এই দেখো সরস্বতী ঠাকুর কি সুন্দর হয়েছে না, ওদের সরস্বতী ঠাকুরের মূর্তিটা খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর। ওরা যেরকম পেরেছে ঘরে সেরকমই সাজিয়েছে। কালকে রাতেরবেলা আমাকে বলছিল ফোন করে, আমরা এখন সাজাচ্ছি সব ঠাকুরের, কি সুন্দর সাজিয়েছে, ভালোই করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর এইখানে এসে গেছি দেখো, আমাদের পাড়ারই সরস্বতী ঠাকুর করেছে, সেই মণ্ডপে এসেছি। পাশ দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবছি যাই একবার দেখে আসি। ওরা করেছে হচ্ছে রাত্রেবেলা দেখলে বেশি ভালো লাগতো, কিন্তু রাত্রেবেলা না, আমি দিনের বেলায় তুলেছি। তোমাদের দেখাই, আবার রাত্রেবেলা আসবো, পাড়াতেই তো আসবো, তখন তোমাদের আবার দেখাবো, কেমন? পরের দিনের ব্লগে তোমরা দেখবে যে আমি রাত্রেবেলাও এই ফটোগুলো তুলে এনেছি। তা আমাদের পাড়ায় আরও দুটো মণ্ডপ হয়েছে, সেখানেও ঠাকুরের ফটো তুলেছি, সেগুলো দেখাবো। আচ্ছা, এখানে দেখো শ্মশান করেছে ওরা। হ্যাঁ, শ্মশানে মহাশ্মশান নাম দিয়েছে। হ্যাঁ, আর থিম করেছে কি যে শ্মশানে যেরকম একটা পাহাড়ের গুহার ভেতরে শ্মশানে যেরকম সব তন্ত্রমন্ত্র হয়, এরকম ধরনের একটা থিম করেছে। ওই যে নানান রকমের গা ওগুলো সব দিয়েছে, দিয়ে রাত্রেবেলা তোমাদেরকে আবার যে আসবো, এসে দেখাবো। এই যে শ্মশানে সব চিতা সাজানো রয়েছে। হ্যাঁ, তারপরে এখানে সব নানান রকমের ভৌতিক যে সমস্ত ভুতুড়ে ব্যাপার ট্যাপার সেরকম ধরনের আর কি করতে চেয়েছে। তো বাচ্চাদের মনে যেরকম মানে ওদের ওরা মানে করতে চেয়েছে, যেরকম মনে এসেছে সেভাবেই তারা মানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। শ্মশানে কীরকম কী হয় না হয় সেরম ধরনের। এইখানেও নানান রকমের এই যে দেখিয়েছে, কঙ্কাল দেখিয়েছে, তারপরে মন্দিরের ভেতরে যেরকম ত্রিশূল অমুক তমুক থাকে না, সেরকম ধরনের করতে চেয়েছে। এই দেখো এখানে সামনের গেটটা এখন তুললাম, মহাশ্মশান লিখেছে। হ্যাঁ, একটা মনে হচ্ছে একটা পাহাড়ের ভেতরে গুহার ভেতরে যেরকম হয় আর কি, পুজো হয় এরকম ধরনের আর কি। তো এটা হচ্ছে এই যে আমাদের ক্লাবটা, এই যে সামনে সুকুমার স্মৃতিসংঘ ক্লাব, ওই ক্লাবের ওই জায়গাটাতেই ওরা।
গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি আবার তোমাদের সামনে এসে আসলাম। তো এখন রাত্রিবেলা ডিনার করব। ডিনারে সকালবেলা তো তাড়াতাড়ি চলে গেলাম, দেখলেই তোমরা। তো তা তাড়াতাড়ি যাওয়ার পরে এসে আবার একটু আমাকে বেরোতে হয়েছিল, বাজারের দিকে গেছিলাম। হ্যাঁ, তো একদম দেরি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আর আমি দুজনেই গেছিলাম। তো দেরি হয়ে যাওয়ার ফলে কি করলাম, এসে পরে আর সময় পাইনি, ডাল আলু সেদ্ধ এরকমভাবেই আমরা মানে দুপুরবেলাটা খাওয়া দাওয়া করলাম, ঠিক আছে। তো এখন সেই জন্য রাত্রেবেলা তো আবার কিছু দরকার, রাত্রেবেলা যদি কিছু সেরকম না করি তাহলে কী দিয়ে খাবে? তো সেই জন্য দেখো আমি এখন ইয়ে বানিয়েছি, এই দেখো আলুর দম বানালাম এখন গরম গরম, এই দেখো ধোয়া উঠছে, মটরশুঁটি দিয়ে কষা কষা করে আলুর দম, আহ হেব্বি দেখতে লাগছে, সেই আলুর দম বানালাম। হুম, আর এখানে এই যে রুটি করছি, রুটি করছি আমার হাজব্যান্ডকে দেবো। আর এই যে আটা মেখে আরও আছে, হ্যাঁ করে করবো। তা আগে এই রুটি কটা করে নিই, তারপর আবার এই যে আমার হাজব্যান্ডের জন্য বেড়ে দিলাম। আর আমার ছেলে গেছে বন্ধুদের সঙ্গে সবাই মিলে ঠাকুর দেখতে, সে কারণে এখন আমার ছেলে আসবে, তারপরে এই রুটিগুলো আমি বানাবো। আর এই যে তরকারি রয়েছে, আমরা তখন খাবো, কেমন? এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে আসি, ও খেয়ে নিক, ও সকালবেলা ও। তোমার ডাল লাগবে? ঠিক আছে না ডাল লাগবে? আচ্ছা দাঁড়াও দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন সাড়ে দশটা মতো বাজে। এখন আমার ছেলে এসেছে দশটা কুড়ি পঁচিশ নাগাদ ঢুকলো, ঘরে ঢুকলো। তো আমার হাজব্যান্ড তো শুয়ে পড়েছে। আমি এতক্ষণ কি করলাম, আমি বসে ব্লাউজ কাটিং করলাম। হুম, তো ব্লাউজ কাটা হয়ে গেল আমার। তো আমার ছেলে এসে এখন আমরা খেতে বসবো একসাথে। তো দেখো তোমাদেরকে দেখাই, এই যে এই ব্লাউজটা আমি বানালাম, এই ব্লাউজটা বলছি সরি, এই ব্যাগটা দেখো বানিয়েছি, একজন বানাতে দিয়েছিল, সেই ব্যাগটা বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আর ব্লাউজ কাটিং আমি করেছি, সেটা তোমাদেরকে আবার পরে দেখাবো। চলো এখন খেতে বসি, খাবারটা আমি আর আমার ছেলে দুজনে খেয়ে নেবো। এই যে ছেলেকে এখন খেতে দিলাম রুটি, আলুর দম আর হচ্ছে ডাল, এই দিয়ে আমার ছেলে খাচ্ছে। আর আমি এই যে নিচে এখানে বসলাম, আলুর দম, রুটি আর ডাল। আর সকালের একটু আলু সেদ্ধ ছিল, সে ওরা কেউ খাবে না, তা আমি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া দেখিয়েই আমি আমার ভিডিওটা আজকে শেষ করছি। হ্যাঁ, নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা ততক্ষণ খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও, কেমন? Good night, tata.